ভয়ঙ্কর পরিণতি নিল জমি সংক্রান্ত দীর্ঘদিনের বিবাদ। প্রতিবেশীর হাতে খুন হতে হলো প্রৌঢ়কে। মৃত প্রৌঢ়ের নাম আয়ুব খাঁ। সোমবার সকালে ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের সালারের ধুসুন্ডা গ্রামে। মৃতের পরিবারের অভিযোগ, বিবাদের জেরে লাঠি ও ধারালো অস্ত্র নিয়ে প্রৌঢ়ার উপর চড়াও হয় দুই প্রতিবেশী মখুন শেখ ও নেতু শেখ। অস্ত্র ও লাঠির আঘাতে সঙ্গে সঙ্গে মাটিতে লুটিয়ে পড়েন আয়ুব খাঁ। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় সালার থানার পুলিশ ও মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠায়। ঘটনার পর পলাতক অভিযুক্তদের খোঁজে শুরু হয়েছে জোর তল্লাশি।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
আরে আরেকজন মাঠে ধরো।
সোমবার মুর্শিদাবাদের সালারে ধুসুন্ডা গ্রামে জমি সংক্রান্ত বিবাদে রক্তাক্ত ঘটনার সাক্ষী থাকলো গোটা এলাকা। প্রতিবেশীর হাতে খুন হতে হলো পৌরকে। মৃত পৌরের নাম আয়ুব খা। জানা গিয়েছে, বাড়ির যাতায়াতের রাস্তাকে ঘিরে প্রায় 2 বছর ধরে আয়ুব খাঁয়ের সঙ্গে দুই প্রতিবেশী মখুন শেখ ও নেতু শেখের অশান্তি চলছিল। মৃতের পরিবারের অভিযোগ, আয়ুব খা বেড়া ভাঙতে যাওয়ার সময় লাঠি ও ধারালো অস্ত্র নিয়ে পৌড়ার ওপর চড়াও হয় দুই প্রতিবেশী মখুন শেখ ও নেতু শেখ। তাদের আটকাতে গেলেও কোনো লাভ হয়নি। মখুন শেখ ও নেতু শেখের অস্ত্র ও লাঠির আঘাতে সঙ্গে সঙ্গে মাটিতে লুটিয়ে পড়েন আয়ুব খা। তড়িঘড়ি পৌরার মেয়ে তাকে উদ্ধার করে ঘরে নিয়ে যেতেই ঘটনাস্থলেই মৃত্যু হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় সালার থানার পুলিশ ও মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য কাঁদি মহকুমা হাসপাতালে পাঠায়। এই ঘটনার পর দুই অভিযুক্ত মখুন শেখ ও নেতু শেখ পলাতক। অভিযুক্তদের খোঁজে সালার থানার পুলিশ জোর তল্লাশি শুরু করেছে। জমি সংক্রান্ত বিবাদেই কি এই খুন, সে বিষয়ে তদন্ত শুরু করেছে পুলিশ।
এই তো বেড়া ভাঙতে গেছিলো, দিয়ে ওরা তিন বাপ বেটা এসে পিটাইতে লাগলো লাঠি করে।
উনি বাধা দিয়েছিলেন, তাই তো?
হ্যাঁ, বাধা দিছিল।
বাধা দেওয়ার জন্য এই মার্ডার হলো, তাই তো?
হ্যাঁ, আমি ওইখানে বললাম যে আমার বাপ একলা আছে, কেউ কিছু করো না। তো বলছি না, আমি মারবো মারবো তবে ছাড়বো। মিলন মিলনে বড় বেটা। না, কোনো শত্রুতা ছিল না, ওই জায়গার ব্যাপারে।
জায়গা নিয়ে?
হ্যাঁ, জায়গা নেই। ওই 1-1.5 বছর হয়ে গেছে, প্রায় 2 বছরের কাছাকাছি। হ্যাঁ, আমাদের নিজস্ব জায়গাতে ওরা কিনবে বললো। আমি 1 লাখ আড়ি ধরেছিলাম, কেউ তো নাই ছাড়াবার। আর এক দুবারই দিয়েছে, আর একবারই দিবে। আর আমি লাঠিটা ধরেছি, দিয়ে আমি এক বড় লাঠি করে, বাঁশে করে।
কিসে আঘাত করেছিল?
হ্যাঁ, মাথায় এইখানে ফুলে গিয়েছে।
কোথায় আঘাত করেছিল?
দিয়ে এসি, হ্যাঁ, এসি অজ্ঞান হয়ে গেছে। আমি ঘরে বলেছি অজ্ঞান হয়ে গেছে, আর ওইখানেই তখন দুম চলে গেছে।
দিয়ে পুলিশ এসে দেহ নিয়ে গেল?
হ্যাঁ।
ঠিক আছে।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানেই দাম্পত্য জীবনে সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জর্দৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়া স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলা তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা 168/1/A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ নাম্বার 9933104335।